Hey hello friends, welcome to my channel. তো আজ একটা ভাবলাম কি ছোট্ট একটু ভিডিও শেয়ার করি তোমার সাথে। অ্যাট নাইট আমার নাইটের routine, skin routine, skin care আমি কিভাবে করি। তো আমি ভাবলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো চুলটা আমি বিকালে একবার আঁচড়ে নিই, আর রাতে এভরিডে হয়তো আঁচড়াই না, কিন্তু কোনো কোনো দিন আঁচড়ে নিই। তো আজ যেমন একটু পরে ছাড়াবো, তো আমি ভাবলাম আগে আমি মুখটা ধুয়ে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। তো আমি কি ফেস ওয়াশ ইউজ করি তোমরা যদি জানতে চাও তো কমেন্টস করবে, আমি নিশ্চয়ই বলে দেবো। তো এখন আমি যেটা একটা ময়শ্চারাইজার এভরিডে, অ্যাকচুয়ালি উইন্টারে তো অতি অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করতেই হয়, ময়শ্চারাইজ না করলে স্কিনটা পুরো ফেটে যাবে। তো চলো এই যে ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি আমি হাতে, ওকে। তো that's recommended moisturiser. এটা কি ময়শ্চারাইজার তোমরা কি কেউ দেখতে পেলে? তুমি কি জানো এটা কি moisturiser? Heavy scent, heavy scent, heavy scent. দেখো স্কিনটা কত স্মুথ লাগছে, দেখো দেখো কি স্মুথ লাগছে না স্কিনটা, মানে খুব ভালো, একটা ভীষণ ভালো ময়শ্চারাইজার, এত ভালো ময়শ্চারাইজার না। তো ময়শ্চারাইজার করে নিয়েছি, আর চুলটা তো একটু ছাড়াবো একটু। আর যেটা করি আমি লিপ কেয়ার, তো দেখতে পাচ্ছ এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অনেকেই তোমরা জানো, ভীষণ ভালো, ঠোঁটের পক্ষে তো এটা খুব ভালো।
এটা লাগিয়ে তুমি বাইরেও যেতে পারো। এটা এত সুন্দর, এত গ্লেজি যে তোমার লিপস্টিকের দরকার হবে না। মানে তুমি যদি, অনেকে থাকে না যে ঠোঁটটা ড্রাই হয়ে যায় অনেকের, অনেকে থাকে, তো এটা তুমি ইউজ করতে পারো। তো এটাতে কি ঠোঁটটা ড্রাই হয় না। আর এটা 24 আওয়ার্স, মানে 24 ঘন্টা তুমি যেমন লাগিয়েছো সেই রকমই থাকবে। তো আমি আমার ডেলি রুটিনটা সেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো কানের টানের আমি কিছু পরিনি, অ্যাকচুয়ালি রিসেন্টলি আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, তো তখন কানেরটা খুলে অন্য কানের পরেছিলাম, দিয়ে আর পরা হয়নি, বুঝলে তো। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমার স্কিন কেয়ার রেডিমিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো করে কাটাও।